হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি আজকে এই চন্দ্রমল্লিকা গাছগুলো একটা বড় মানে প্যাকেটের মধ্যে রিপোর্ট করে দেবো, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা ছোট ছোট কাটিং বসিয়েছিলাম, যে গাছগুলো আমি করেছি ফুল ফুটেছে, সেগুলো থেকে আমি এই কাটিংগুলো করেছি। তো এগুলো আমি আজকে একটা এক প্যাকেটের মধ্যে সবগুলো বসিয়ে দেবো। এই এখানে আমার টব নেই, টব আমার শেষ হয়ে গেছে। তো আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, এটা হচ্ছে বাজার করা ব্যাগ। এই ব্যাগটাকে আমি গ্রো ব্যাগ করে বানিয়ে এখানে বসিয়ে দেবো। তো এইভাবে করে প্লাস্টিকের ব্যাগ বস্তা দিয়ে আমি গ্রো ব্যাগ করে করে আমি গাছ লাগানো লাগাচ্ছি। আমার কাছে এখন টব নেই, ওই টবগুলোতে অনেক অনেকগুলো চারা হয়ে গেছে একসঙ্গে, ওর জন্য এখানে আমি বসিয়ে দেবো। একটু একটু বড় হবে জায়গা, ওগুলো চারা করেছি ওর মধ্যে। প্রথমে ছোট ছোট গ্লাসের কাপের মধ্যে করেছিলাম, আর সেগুলো পরে এই টবের মধ্যে লাগিয়েছি। এখন আমি এই গ্রো ব্যাগ করে এখানে বসিয়ে দেবো। যাই হোক, আমি গ্রো ব্যাগটা আজকে করে দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে করে তোমরা গ্রো ব্যাগ করতে পারো। এই প্যাকেটটাকে আমি সুন্দর করে পেছন দিকটা বেঁধে নিলাম, একটা লাইলনের দড়ি দিয়ে এই পেছন দিকটা বেঁধে নিয়েছি। এখন এটা উল্টে দিয়ে এইভাবে করে দিতে হবে, উল্টে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে এভাবে ব্যাগটাকে মেলে দিতে হবে। এভাবে করে আস্তে আস্তে গ্রো ব্যাগটা করে নিতে হবে। তো আমি এই গ্রো ব্যাগটা আমি করে রেখেছিলাম, মাটি করে রেখেছি। এই দেখো কত সুন্দর হয়েছে, একদম গ্রো ব্যাগের মতো হয়েছে কিনা। এটাতে মাটি করে আমি মাটিতে জল দিয়ে রেখেছিলাম, আমি এই গাছগুলো বসিয়ে দেবো বলে মাটিগুলোকে ভিজিয়ে রেখেছি। দেখো কত সুন্দর হয়েছে গ্রো ব্যাগ। আজকে চন্দ্রমল্লিকাগুলো আমি এখানে বসিয়ে দেবো।
এখানে আমি কিছু কিছুটা মাটি নিয়েছি, এই মাটিটা আমার করা ছিল। এই মাটির সঙ্গে আমি কিছুটা জৈব সার নিয়েছি। এই জৈব সারটা মিশিয়ে দিয়ে আমি গাছটা বসিয়ে দেবো। এই মাটিটা এই মাটিটাও করে রেখেছি আমি, তবুও কিছুটা মাটি গোবর সার মিশানো মাটি নিয়ে জৈব সার দিয়ে মিশিয়ে দিলাম। আর যে মাটিটা আমার করা ছিল সেই মাটির মধ্যে আছে জৈব সার, হাড়কুচি, শিংকুচি, নিমখোল, এগুলো দিয়ে মাটিটা আমি করে রেখেছিলাম ফুলের গাছ বসানোর জন্য। তো আমার টবগুলো, ওই টবটা টবগুলো আমার একটু কাজে লাগবে, মানে দুটো টবের মধ্যে অনেকগুলো চারা বসিয়েছি, আর টবগুলো আমি অন্য একটা গাছ, বড় গাছ বসিয়ে দেবো, যার জন্য আমি এখানে চন্দ্রমল্লিকা গাছগুলো উঠিয়ে উঠিয়ে আমি এখানে বসিয়ে দেবো। তো এই চন্দ্রমল্লিকা গাছগুলো অনেক শিকড় হয়ে গেছে, এগুলো একটু অনেক নিচে চলে গেছে গাছগুলো শিকড়। এই গাছগুলো আমি এইভাবে উঠিয়ে নেব, নিয়ে একটার মধ্যে আমি সবগুলো গাছ বসিয়ে দেবো এভাবে করে। এগুলো এখন এরপরেও জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, মানে জানুয়ারি চলছে, ফেব্রুয়ারি মাস, এপ্রিল মে পর্যন্ত, মে জুন পর্যন্ত এই গাছ, মে পর্যন্ত এই গাছগুলো ফুল দেবে, মার্চ এপ্রিল। তো এভাবে করে আমি গাছগুলো উঠিয়ে নিলাম। এগুলো মোটামুটি মার্চ মাস পর্যন্ত ফুল দেবে। এভাবে করে আমি বসিয়ে দেবো গাছগুলো সব। গাছগুলোর আপডেট তোমাদের দিতে থাকবো। এভাবে করে গাছ বসালে না সুন্দর ঝোপালো অনেক কালারের ফুল হবে, বিভিন্ন কালারের, এখানে বিভিন্ন কালারের ফুল চারা আছে, তো বিভিন্ন কালারের ফুল হবে, দেখতে খুব ভালো লাগে। এভাবে করে চারিদিক থেকে আমি গাছগুলো লাগিয়ে দেবো। এই যে এখানে কয়েকটা গাছ আছে, দেখো কুড়ি চলে এসছে গাছগুলো, এগুলো অনেকদিন ফুল দেবে এখনো। সুন্দর শেকড় হয়ে গেছে গাছগুলো। আমি এই চার সাইডে এভাবে করে লাগিয়ে দেবো।
হ্যালো বন্ধুরা, এই দেখো বসিয়ে দিলাম এইভাবে। এই দেখো দুটো কান আছে, এটা সরিয়ে অন্য বিভিন্ন জায়গায় নিয়ে যেতে পারবে। এখন আমি এই যে একটা বোতলে ফুটো করে নিয়েছি, দু তিনটে ফুটো করে নিয়েছি। এই বোতলটা এই মাঝখানে বসিয়ে দেবো, এভাবে করে বসিয়ে দেবো। অনেকগুলো গাছ লাগিয়ে দিয়েছি, তো খাবারও এখন বেশি দিতে হবে। তো আমি এখানে এই বোতলটার মধ্যে করে খাবার দেবো। এখন বোতলটা একটু ভালো ডিপ করে বসিয়ে দিতে হবে। এভাবে বসিয়ে দেব। এটা নিচে ফুটো করা আছে, সাইডে ফুটো করা আছে। এই দেখো এভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখন এর মধ্যে এই যে কিছুটা কলার খোসা আর কিছুটা খোল এর মধ্যে দিয়ে দেবো। এগুলো দিয়ে অনেকগুলো গাছ আছে, খাবারটা বেশি দিতে হবে। যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন জল টল খাবার দেওয়া অসুবিধা হবে। তো আমি এভাবে এটা বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি জলটা দেব, দিলে এগুলো পচে পচে আস্তে আস্তে এই খাবারগুলো গাছে পেয়ে যাবে। আজকে আমি জল দিয়ে দিচ্ছি, এভাবে জল দিতে হবে। তাছাড়াও এর মধ্যে জল দিয়ে রাখলে এটা আস্তে আস্তে পচে যাবে আর গিয়ে খাবারটা গাছ পেয়ে যাবে। এভাবে গাছ করলে পারে মানে গাছগুলো খুব তাড়াতাড়ি ভালো হয়, খুব ভালো হয়, প্রচুর ফুল দেয়। আমি এইভাবে আরও গাছ করেছি, ফুল গাছগুলো এভাবেই বেশি করছি আমি। তোমরা এইভাবে করতে পারো। তা আজকে আমি তোমাদেরকে এইটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে তোমরা অবশ্যই চেষ্টা করবে ফুল গাছ বসানোর। এর মধ্যে যত কিছু খাওয়ার আমি কিছু সবজি পচা টচা এর মধ্যে দেবো। এই যে কিছু সবজি পচা এর মধ্যে দিয়ে দেবো, এটা আস্তে আস্তে লিকুইড সার হয়ে গাছ পেয়ে যাবে। তো এইভাবে দিলে পরে গাছটা খাওয়ার খুব তাড়াতাড়ি পেয়ে যাবে।
তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা ছোট্ট কমেন্ট করো আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যখন গাছগুলো বড় হবে তোমাদের সঙ্গে শেয়ার করব, আবার আপডেট দেবো। এভাবে এখন শুধু পিঞ্চিং করতে হবে, তাহলে এই গাছগুলো অনেক দিন ফুল পাওয়া যাবে। এই মাথাগুলো ফুল নেওয়া যাবে না এখন, সব ফুলগুলো আমি কেটে দেবো, দিয়ে এগুলো একটু বুশি করব, মানে ঘন করে তারপর ফুল নেব। এভাবে শুধু মাথাগুলো এখন পিঞ্চিং করে দিতে হবে, প্রতিটা মাথা এভাবে পিঞ্চিং করে দিতে হবে, তাহলে এগুলো অনেক ফুল পাওয়া যাবে, অনেক দিন পর্যন্ত ফুল পাওয়া যাবে। তো তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।